আমার হাজবেন্ড যাতে আমার ভালোবাসা ভুলে না যায় এজন্য তো আজকে ওর এক প্লেট ভর্তি করে ভালোবাসা খাইয়ে দিলাম। হ্যালো এভরিওয়ান, কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আশা করি আপনারাও অনেক অনেক বেশি ভালো আছেন। আর এই তো নতুন একটি ভিডিও নিয়ে চলে এলাম, আশা করি সাথেই থাকবেন। কি অবাক লাগছে তাই না, ভালোবাসা আবার খাওয়া যায় কিভাবে? তো চলেন দেখিনি। আজকে আমার একটা স্পেশাল ডে ছিল, সেটা ছিল অ্যানিভার্সারি। তো আমার হাজবেন্ড বাজার থেকে ফুল এনেছে আর সেটাই আমাকে দিল। তো আমি আবার বললাম আমার হাতে একটু হাত রেখে দেখাও, আর কি ঢং করলাম একটু, তো আপনাদের একটু দেখিয়ে দিলাম। তো যাই হোক, ফুলটা ভালোবেসে আমাকে দিয়েছে আর স্পেশাল ডেতে ফুল দিয়েছে। এর আগেও আমার হাজবেন্ড আমাকে ফুল দিয়েছে, কিন্তু আজকের দিনটা একটু অন্যরকম। এই জন্য ভাবলাম ফুলটা আমি এভাবে নষ্ট করব না, কারণ রেখে দিলে তো আর কি পানিতে রেখে দিলে দুই চার দিন পরে ঝরে ঝরে পড়ে যাবে। তো ভাবলাম আমি এখানে গোলাপ ফুলের পোলাও রান্না করব। এই জন্য প্রথমে আমি ফুলগুলো ভালোভাবে আর কি ঝরিয়ে নিয়েছি, পাপড়িগুলো। জানি না কেমন হবে, খাওয়া যাবে কিনা সেটাও বুঝতে পারছি না, তো চেষ্টা করতে দোষ কি। যাই হোক, আমি এখানে গোলাপের পাপড়িগুলো ভালোভাবে ধুয়ে নিব এখন। আর এরপরে একটা পাত্রে পানি নিয়েছি, আর এই পানিটা যখন একটু কুসুম গরম হয়ে এসেছে তখনই আমি গোলাপের পাপড়িগুলো ছেড়ে দিচ্ছি। একটু চামচ দিয়ে একটু নেড়ে চেড়ে দিয়ে এখন আর কি বলক আসার জন্য ঢাকনা দিয়ে দিব। আর এই তো দুই মিনিটের মধ্যেই কিন্তু ভালোভাবে বলক চলে এসেছে মাশাআল্লাহ। কালারটাও কিন্তু সুন্দর আসছে, একদম রেড কালার, কিছুটা পিঙ্কিশ পিঙ্কিশ। তো এখানে আর একটু মানে কালারটা ডিপলি করার জন্য কিন্তু আমি এখানে দু ফোঁটা ফুড কালার অ্যাড করেছি। তো আপনারা যদি না চান এটাও নাও করতে পারেন। তো এখানে এখন আমি পোলাওটা রান্না করে নিব, এই জন্য আর কি পেঁয়াজ আর সব রকম মশলা আর কি দিয়ে দিলাম, এলাচ, একটু দারুচিনি, তেজপাতা দিয়ে এখন পেঁয়াজটা ভালোভাবে নেড়ে নিয়ে এখন চাউলটাও দিয়ে দিব। আর পোলার চাউলটা দিয়েই কিন্তু আমি এখন একটু ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। তো কিছুক্ষণ পরে আমি এক চামচ আদা বাটা আর এক চামচ রসুন বাটা আর কি দিয়ে দিলাম। আর কি নর্মালি আমরা যেভাবে পোলাও রান্না করি আমি সেম প্রসেসটাই আর কি করছি, সেভাবেই হচ্ছে। এখন ভালোভাবে আর কি মশলাটা আমি মিশিয়ে নিলাম পোলাও চাউলের সাথে। আর পোলাও চাউল রান্নার ক্ষেত্রে যত আর কি ভেজে নেওয়া যাবে তত ভালো। তো আমি এখানে কিন্তু সেই গোলাপের পানিটা আর কি ছেঁকে রেখেছিলাম, সেই পানিটাই দিয়ে দিলাম। একটুখানি ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছিলাম। আর কিছুক্ষণ পরে আমি এক ফালি লেবু চিপে দিলাম। আর এই লেবু চিপে দেওয়ার দুইটা বেনিফিট আছে, হয় পোলাও হবে ঝরঝরে, আর অনেকে মনে করতে পারেন গোলাপের পাপড়ি আর কি গন্ধ লাগতে পারে, একটা গোলাপ ফুলের গন্ধ আসে, সেইটাও কিন্তু এই লেবুর রসটা দিলে দূর হয়ে যাবে। তো আমি আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। আর এবার আমি দমে দিব, এই জন্য একটা প্যানে আর কি বসিয়ে দিলাম, কারণ আমার কড়াইটা খুব পাতলা আর নিচে থেকে পুড়ে যেতে পারে। দমে দিলে পোলাওটা অনেক ভালো হয় আর ঝরঝরে হয়। তো আমি ঢাকনা দিয়ে কিছুক্ষণ রেখেছিলাম, আর তারপরে আবার ঢাকনা তুলে একটুখানি ঘি অ্যাড করে দিলাম। আর এই শেষের দিকে ঘিটা অ্যাড করলে কিন্তু দারুণ একটা ফ্লেভার আসে। আর হ্যাঁ, এর মধ্যে লবণটা না স্কিপ হয়ে গেছে, আপনারা দিয়ে নেবেন আপনাদের স্বাদ মতো। আর আমার পোলাওটা কিন্তু একদমই রেডি। ভালোবাসার মানুষের জন্য ভালোবেসে কিছু তৈরি করতে কিন্তু ভালোই লাগে, তাই না? তো পোলাও রান্নাটা কমপ্লিট। এখন আমার হাজবেন্ডের জন্য সুন্দর করে প্লেটটা সাজিয়ে তাকে দিব। আর সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমাদের ভালোবাসাটা যেন এমনই থাকে সারা জীবন। তো আমার হাজবেন্ড কিন্তু খুবই খুশি হয়েছে আর খেতেও অনেক মজার হয়েছিল। তারপরে আমি গোলাপের তিনটা পাপড়ি দিয়ে আর কি সুন্দর করে সাজিয়েছি, দেখতেও ভালো লাগছিল। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।